এই হচ্ছে খুলনার দৌলতপুর বাস স্ট্যান্ড বা দৌলতপুর বাজার। আজকে আপনাদের নিয়ে যাবো খুলনার সবচেয়ে বড় পুরাতন সাইকেলের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে দৌলতপুরের পুরনো সাইকেলের হাট। এখানে আপনি সব ধরনের সাইকেল পাবেন। এটা হাটটি বসে প্রতিদিন, প্রতি সপ্তাহে শুক্রবার, সাপ্তাহিক শুক্রবার ছুটির দিন এখানে সাইকেলের হাট বসে। এখানে ছোট বড় সব ধরনের সাইকেল আপনি পাবেন, বাচ্চাদের সাইকেল, বড়দের সাইকেল। যাদের সাইকেলের প্রয়োজন পুরোনো সাইকেল তারা এখানে নিয়ে আসে এবং যারা বিক্রি করতে চায় পুরোনো সাইকেল তারাও তাদের সাইকেলগুলো এখানে নিয়ে এসে। এটা হচ্ছে আসলে একটা ঈদগাহ মাঠ। তো ঈদগাহ মাঠ শুধু তো একদিনের জন্যই নামাজ পড়া হয় বা বছরে দুই দিন দুই ঈদে নামাজ পড়ে, তো বাকি সময়টা এটা হাটের কাছে ইজারা দেওয়া হয় অথবা অথচ ভাড়া দেওয়া হয়। আবার দেখতে পাচ্ছেন তিনজন লোক দাঁড়িয়ে আছে, তারা হয়তো সাইকেল কিনতে আসছেন, সাইকেল দেখতেছেন। আর এই লোকটি সাইকেলের দরদাম করতেছে এবং সাইকেলটি কেমন মুরব্বী সেটা দেখিয়ে দিচ্ছে। তিনি একজন বিক্রেতা এবং সাইকেল ব্যবসায়ী, নিয়ে আসছে তার সাইকেল প্রয়োজন, নিয়ে আসছে সাইকেল কিনতে। এরকম দেখতেছেন এরা প্রত্যেকটা লোকই তার দরদাম করতেছে। এই আপু তার হাজব্যান্ডকে নিয়ে আসছে, বাচ্চাকে সাইকেল কিনে দেবে, তো এই ভাই দরদাম ঠিক করতেছে। আসলে এখানে সাইকেলের বিভিন্ন ধরনের দাম থাকে, এর জন্য আমি আর দাম জিজ্ঞেস করি নাই, কারণ দেখা গেলো যে একটা দাম বলবো সেই অনুযায়ী দাম এসে পাবেন না, কারণ এখানে সাইকেলের দাম আপ ডাউন করে। সেক্ষেত্রে আপনারা বিভিন্ন ধরনের কথা বলতে পারেন, যার কারণে আমি আসলে দাম জিজ্ঞেস করি না। আপনারা এখানে এসেই দর দাম ঠিক করেই সাইকেল নিয়ে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর সাইকেল, আসলে এখানে প্রায় হাজার না হলেও পাঁচ ছয়শো সাইকেল এখানে আছে। আর এখানে একজন ব্যবসায়ী, একজন ভালো লোক। তো প্রথম দিকে যদিও আমাকে ভিডিও করতে বাধা দিয়েছিল, পরে সবার অনুরোধে আবার ভিডিও করার সুযোগ পেয়েছি। আসলে কী কারণে যে ভিডিও করবো না, তো এরকম কোনো ই নাই যে ভিডিও করতে পারবেন না। তো প্রথমবারই আমি একটু বাধার সম্মুখীন হলাম এই প্রথমবার যে ভিডিও। এখানে আসলে যে আমি এটা যদি ভিডিও করি বা পোস্ট করি তাহলে হয়তো বা মানুষজন জানতে পারবে যে দৌলতপুরে সাইকেল পাওয়া যাবে, প্রচুর সাইকেল উঠছে, তো সবাই এখানে আসবে, তো তাদের তো কোনো ক্ষতি নেই। বা এখান থেকে লাভ লোকসান হিসেবটা পরে, কারণ আমি এখানে লাভবান হচ্ছি কিনা সেটা দেখার বিষয় না, তো তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা এটা হলো দেখার বিষয়। তারপরেও এখানে কিছু লোক আছে যারা বলছিল ভাই ঠিক আছে সমস্যা না, আপনি ভিডিও করেন, কিন্তু ফেসটা দেখায় না। ফেস দেখালে কী সমস্যা হবে, এখানে কিছু অল্প বয়সী ছেলেপেলে আছে যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করে, তারা একটু লজ্জা পাচ্ছিল যে আসলে সাইকেল ব্যবসার সাথে জড়িত। কিন্তু মূল বিষয় হচ্ছে যে ব্যবসা তো ব্যবসা, এখানে সাইকেল ব্যবসা হোক যে ব্যবসা হোক সে তো হালাল পথেই আছে, তো আর ভুল পথে বা অন্যায় নাই যে বা এখানে কোনো সিন্ডিকেটও নাই যে এখানে গোপন বিষয় জানলে সমস্যা হবে। তারপর তারা যখন বুঝতে পারে নাই, তা আমিও তাদের সাথে বার্গেনিংয়ে যাইনি, তা আমি আমার মতো করে বলছি ভাই ঠিক আছে ভাই ফেস তুলবো না, আমি শুধু সাইকেলে ভিডিও করবো। তো দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের সাইকেল কত চমৎকার সুন্দর, বাচ্চাদের এখানে অনেক সুন্দর সুন্দর সাইকেল পাওয়া যায়। বিশেষ করে অনেকে আছে যে নিজেদের বাচ্চাকে নতুন বড় হয়ে যায় তখন নতুন বড় সাইকেল কিনে দেয়, তো ছোটো সাইকেলগুলো কী করবে তারা বিক্রি করে দেয় হাটে। এবং সেই সাইকেলগুলো আপনি এই পুরানো হাটে পাবেন। এখানে আপনি সব ধরনের সাইকেল পাবেন, ছোটো বড়ো, দামি কম দামি সব ধরনের সাইকেল পাবেন আপনার মানসম্মতভাবে। আপনার পছন্দসই আপনি এখান থেকে এসে কিনে নিয়ে যেতে পারবেন। দরদাম ঠিক করে নেবেন, আশা করি ঠকবেন না। তো সাহস নিয়ে দাম দরাদরি করবেন যাতে আপনাকে ঠকাইতে না পারে। তো এতটুকুই, এর বেশি কিছু না। চেষ্টা করবেন নিজে যখন, এবং আশেপাশে যারা আছে তাদেরকে যদি কেউ তথ্য লাগে যে সাইকেল কোথায় পাওয়া যাবে বলে দেবেন। দৌলতপুরের সাপ্তাহিক শুক্রবার এখানে একটা হাট বসে ঈদগাহ মাঠে, দৌলতপুর বাস স্ট্যান্ডের পাশেই। আপনারা চলে আসবেন, আপনাদের পছন্দ মতো সাইকেল এখান থেকে নিয়ে যাবেন। আশা করি আপনাদের এই ভিডিওটি উপকারে আসবে। আপনারা যারা যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথে থাকবেন। সুন্দর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আপনি আমাকে লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন।